যতটুকু পারেন ততটুকু পড়েন। আপনি যদি কোরআন শরীফ না পারেন সূরাগুলো পড়েন, আপনি যদি এক আয়াত পারেন এক আয়াত পড়েন, কোরআন শরীফ ধরেন, চুমু দেন, যত্ন করেন, বাসা সুন্দর করে রাখেন। কোরআন শরীফগুলোর মধ্যে বালির লেয়ার পড়ে আছে, আপনারা আমার কথা খেয়াল করেন কিনা দেখেন। বাসা যাদের কোরআন শরীফ আছে দেখেন কভারটা পর্যন্ত দোয়া নাই, সেখানে বালি পড়ে আছে। আপনার ঘরে হয়তো চার পাঁচটা কোরআন শরীফ আছে, একটাও ধরা নেই। কোত্থেকে হবে আমাদের, আমরা কোত্থেকে মানুষ হবো? আপনারা মূল জায়গায় আঘাত করবেন, মূল জায়গা দেখবেন আপনি আমি ঠিক আছে কিনা, মূল জায়গায় আমি আপনি ঠিক আছে কিনা, এটা দেখতে হবে। ইংরেজিতে একটা কথা বলা হয়, what should I do, what did I do.
আসতেছে আসতেছে।
দিনের বেলা প্রতিদিন আমার আপনার উচিত আজকে আমি কি কি করা উচিত ছিল আর আমরা কি কি কাজ করছি, কম্পেয়ার করবেন, দেখবেন আপনার কোথায় যাওয়ার দরকার নেই, কারো সমালোচনা করার দরকার নেই।
স্কুলের থেকে বেরোচ্ছে, বেরোচ্ছে এখন। স্কুলের থেকে বেরোচ্ছে। হ্যাঁ।
আমার আপনার আপাদমস্তক পৌঁছে দিছে, আপনার নিজের সমালোচনা করে শেষ করতে পারবেন না, আরেকজনের নিয়ে চিন্তা করতেছে। আমরা এই দোষে দোষী, সারাদিন আরেকজনের সমালোচনা। আপনারটা চিন্তা আপনি করেন, আপনার চিন্তা আপনি করেন, আপনি কিভাবে পার পাবেন, আরেকজনেরটা চিন্তা করিয়েন না। এইভাবে আমরা নিজেরা আত্মবিশ্লেষণ করেন। আজকে আমার বাচ্চা আবার কম্পিটিশন করিয়েন না, বাচ্চারা কিন্তু খুব লাগে। বাচ্চাকে যদি বলেন যে আরে অমুকের বাচ্চা এই করে ফেলছে, তুমি তো কিছু ফেল মারছো, এটা বললে অনেকের কাছে আবার লাগে। এটা বলে কাউন্সিলিং করবেন যে বাবা তুমিও চেষ্টা করো, আল্লাহর রহমতে তুমি অনেক বড় হবে। পজিটিভলি কথা বলবেন। আমরা অনেকে নেগেটিভ কথা বলি, আরে তোকে দিয়ে হবে না, ওরে দিয়েই হবে, ওরে দিয়েই সব হবে, ফেল মারছে কোনো সমস্যা নেই। Failure is the pillar of success. ব্যর্থতাটা জীবনে কি আসবে? সফলতা আসবে। ওদেরকে বুঝাবেন কথাগুলো যে বাবা সুন্দর করে পড়াশোনা করো, একটু টাইম মেনটেন করবেন। আপনারা মায়েদের কথা বেশি শুনুন। বাচ্চারা, আমি নিজে, আমার মা আছেন এখন, আমরা বেশ দুর্বল, আমি বেশ দুর্বল, যেটা বলে সেটা করতে চেষ্টা করি। ছেলেরা বিশেষ করে এখানে তো সব ছেলেদের গার্ডিয়ান, ছেলেরা মায়েদের কথা বেশি শুনে, এটা একটা সিরিয়াস সিস্টেম। আপনারা যারা আছেন কষ্ট করবেন, ওদেরকে বুঝাবেন, ওদেরকে আপনারা আমার পড়াশোনার দরকার নেই, কিন্তু তদারকি করতে পারি, মনিটরিং করতে পারি।
জি জি।
আপনারা যারা পুরুষরা চাকরি করেন মনিটরিং করতে পারেন যে বাবা পড়ছো কিনা, দেখছো কিনা, স্কুলে গেছো কিনা, হাই হ্যালো করে এগুলো করা যায়, অফিস থেকে হাই হ্যালো করা যায়।
কথা শুনে আগে আমার আমার তারা একটা চুপ করে চুপ কোরআন দিলে আমরা ভয় পাইতাম, বলে আমরা ভয় পাইতাম, আর এখন আমরা
তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। আমি আর সময় নিচ্ছি না, এই আপনাদেরকে ডাকাইছি, আসলে কষ্ট দিচ্ছি, এই নাস্তা পানির ব্যবস্থা করতে পারি নাই।
ভয় পাই না। কষ্টে চলার
ভাই একটু সবাই সবার জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। যারা মুসলিম, কোরআন শরীফে আয়াত আছে, আপনি বাচ্চার জন্য কিভাবে দোয়া করবেন বলা আছে, সন্তান আপনার জন্য কিভাবে দোয়া করবে বলা আছে, আপনি সন্তানের জন্য কিভাবে দোয়া করবেন বলা আছে, অন্য ধর্ম সব কথা বলা আছে, প্রত্যেকটা ধর্মেই ভালো কথাগুলো বলা আছে। আমরা যদি প্রত্যেকে ধর্মীয় মূল্যবোধগুলো চর্চা করি, অনুশীলন করি, আমাদের কোনো বিপদ হবে না, কোনো ধরনের বিপদ হবে না। আমরা এই যে আকাশের নিচে জমিনের উপরে যত বিপদ, এগুলো আমাদের সৃষ্টি, এগুলো আমাদের সৃষ্টি। বাচ্চাদেরকে পরিচর্যা করবেন, সকালে খাওয়াই দিবেন, সকালে খাওয়াই দিবেন, দুপুরে খাওয়াবেন, রাত্রে নিজেও অনেক রাত্রে খাবেন না, বাচ্চাকেও খাওয়াবেন না, বুঝছেন? আমরা রাত্রে বারোটা একটা বাজে খাই, এগারোটা বারোটা খাই, স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, ডায়াবেটিস হবে, প্রেশার হবে। আমরা নিজেরা সবাই স্বাস্থ্য খেয়াল করতে হবে। ধর্মে বলা আছে ভোরে খাইতে, রাত্রে মাগরিব পড়ি খাইতে, এশা পড়ি শুয়ে যেতে বলা আছে। আবার ইনডাইরেক্টলি রাত্রে ভোরে খাইতে বলা আছে, মানে তাহাজ্জুদ নামাজের কথা বলা আছে। আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম এমন ভাবে করছেন, ওই যে সকালে হলো রাজার খাওয়া, দুপুরে প্রজার খাওয়া, রাত্রে ভিক্ষুকের খাওয়া। রাত্রে খায় পেট ভরে, এরপরে ঘুমিয়ে যায়। খাবারগুলো কোথায় যাবে? বিভিন্ন রোগ আক্রান্ত হবে। তো যাই হোক, কথা আবার বাইরে চলে যাচ্ছে। তো অনুরোধ হলো, এই বাচ্চাগুলোকে আজকে গিয়ে বলবেন যে পরীক্ষাগুলো হবে এগুলো যেন তারা পাশ করে, ফেল করলে কিন্তু আবার আটকে যাবে। আপনারা সবাই ওদিকে বুঝাবেন, বলবেন, মায়ের পিঠ বকাবকি করবেন না, বাচ্চাদেরকে এখনো বকাবকি করবেন না প্লিজ।